আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের মিশন হিসাবে দুনিয়াকে চাকচিক্যময় শয়তান গড়ে তোলে। সূরাত ইমরানের শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় এবং মক্কায় চলাফেরা করতেন তখনও দ্বিতীয় তলা বাড়ি ছিল। রসুলের যুগেও কিন্তু দ্বিতীয় তলা বাড়ি ছিল, দ্বিতীয় এবং তৃতীয় তলা বাড়ি ছিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখতেন যে দ্বিতীয় তলা বাড়ি, মানুষের মধ্যে অন্তরের মধ্যে বলেন তো এক একটা খায়েশ থাকে কি থাকে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু বিল বিলাদ। হে রাসূল, আপনার মদিনা এবং মক্কা শহরের বড় বড় অট্টালিকা দেখে আপনার মনের মধ্যে অনেক আশা জাগতে পারে, কিন্তু আপনি আপনার অন্তরকে সেই বিল্ডিং এর দিকে আপনি নিয়ে যাবেন না। মনে রাখেন, এ সমস্ত বিল্ডিং মাতাউন কলিল, এ সমস্ত বিল্ডিং হচ্ছে অল্প দিন উপভোগ করবে, মানুষ চলে যাবে, আমি চলে গেছি, আমার সন্তান সেই বিল্ডিংয়ে থাকবে, আমার তার সন্তান থাকবে, এভাবে বিল্ডিং রয়ে যাবে। মাতাউন কলিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম। বলছে অতদিন অল্প দিন সে উপভোগ করবে, অতঃপর সে জাহান্নামে যাবে। ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ইল্লা গুরুর। অল্প দিন মাত্র দুনিয়াতে থাকার পরে এই দুনিয়াটা হচ্ছে ছলনাময়। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে এভাবে চক্রান্ত দেওয়ার আদেশ এবং শয়তান চেয়ে নিয়েছিল। শয়তানের 10 নাম্বার কুমন্ত্রণা হচ্ছে, শয়তান আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টিজীব আছে মানুষ, সমস্ত মানুষকে কুমন্ত্রণা দিয়ে থাকে। তারাকে সত্য এবং মিথ্যা দিয়ে শয়তান কুমন্ত্রণা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত বাকারার মধ্যে একটা আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা সত্যকে মিথ্যার সাথে তোমরা মিশাইও না। সত্যকে কার সাথে মিশাইও না? মিথ্যার সাথে মিশাইও না। কিন্তু সত্যকে মিথ্যার সাথে শয়তান মিশায়, আর যেই মানুষগুলো মিশায় এরাও হচ্ছে শয়তান। শয়তান হচ্ছে দুই প্রকার, এক নাম্বার হচ্ছে আজাজিল, যে ইবলিস, এ শয়তান। আবার কিছু মানুষ আছে মানুষরূপী শয়তান, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? উপমা গতকালকের একটি ঘটনা, শয়তান সবসময় মানুষকে খারাপের দিকে আকৃষ্ট করেন। আসাদুজ্জামান তুহিন নামক একজন সাংবাদিক হত্যা হলো গাজীপুর চৌরাস্তায়। এই সাংবাদিক মানুষটি যখন চাঁদাবাজি করতে যাওয়ার সময় অথবা দুর্বৃত্ত বলতেছে, যখন একটা মেয়েকে নিয়ে টানা হাঁচড়া করার সময় ফুটে ধারণ করার ফলে এই মানুষটাকে আসাদুজ্জামান তুহিনকে যেই মানুষগুলো চাপাতি দিয়ে এবং কোপা দিয়ে যেই কোপাইল, বলেন তো এই মানুষটি কি শয়তান কি শয়তান না? বলেন শয়তান কি শয়তান না? আজকে গাজীপুরের যে চৌরাস্তা যেখানে আসাদুজ্জামান তুহিন মারা গেল, এই মানুষটি যেই মানুষগুলো কোপাইল এগুলো শয়তান নামক, এগুলো শয়তান নামক মানুষ। এজন্য রব্বুল আলামিন বলেন শয়তান সব সময় কুমন্ত্রণা দেয়। শুধু তাই নয়, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ অবধি পর্যন্ত শয়তানের চক্রান্ত এবং মিশন জারি আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন উপমা হিসাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনার দিকে নিয়ে যাচ্ছেন। ফাওয়াসওয়াসা ইলাইহি শাইতানু ক্বালা ইয়া আদম হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদি ওয়া মিলকিন লা ইয়াবলা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাতে অবস্থান করছিলেন, শয়তান ওয়াসওয়াসা দিল, কুমন্ত্রণা দিল। ফাওয়াসওয়াসা ইলাইহি শাইতান, শয়তান আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেল। যাওয়ার পরে বলছেন, ক্বালা ইয়া আদম, হে আদম, হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদি, আমি কি তোমাকে জানিয়ে দিব না, আমি কি তোমাকে বলে দিব না? বলেন তো এ ব্যক্তি আল্লাহর চাইতে বেশি জানে কি না, জানে না জানে না? জানে না। শয়তান কি আল্লাহর চাইতে বেশি জানে নাকি? আদম এবং হাওয়াকে বলছে যে হাল আদুল্লুকা আলা শাজারাতিল, আমি কি তোমাকে জানিয়ে দিব না, আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিল লা ইয়াবলা, চিরস্থায়ী বাগানের এবং অবিনশ্বর রাজ্যের আমি কি তোমাকে কথা বলে দেব না, এখানে সব সময় তুমি অবস্থান করবে। এজন্য শয়তানের কাম হচ্ছে কুমন্ত্রণা দেওয়া। শয়তানের কাম কি দেওয়া? কুমন্ত্রণা দেওয়া। সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে মানুষের সামনে যে প্রেজেন্টেশন করে, উপস্থাপন করে। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুনানে ইবনে মাজার হাদিস, 4036 নম্বর হাদিস, সায়াতি আলান নাসি খাদ্দাউন ইউসাদ্দাকু ফীহাল কাযিবু। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অচিরে এমন কিছু বছর আসবে যেগুলো, সেই বছরগুলো মানুষ ধোঁকাবাজি করবে, বছরগুলোকে ধোঁকাবাজির বছর বলা হবে এবং সেখানে খুন খারাপি করা হবে, মিথ্যাকে সত্য এবং সত্যকে মিথ্যা বলে ফাঁসিয়ে দেওয়া হবে। বলেন যে সমস্ত মানুষগুলোকে ফাঁসি দিয়েছে, বলেন এগুলোকে মিথ্যাকে সত্য বানাইছে কি বানাই না? কথা বলেন, বানাইছে কি বানাইনি? আবার সত্যকে মিথ্যা বলে বানাইছে। এমনও মানুষ আছে 1030 জন মানুষকে ক্রস ফায়ারে দেওয়ার পরে যখন তাকে বুড়িগঙ্গায় যখন মানুষগুলোকে ক্রস ফায়ারে দেওয়া হয়েছিল, তখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনাকে এত কাছে কাছে কেন ক্রস ফায়ারে দিচ্ছেন? তখন সে বলেছিল, আমাকে যেন সেই মানুষটির যেন রক্ত এবং মাংসগুলো যেন আমার গায়ে লাগে, এটা আমাকে আনন্দিত করে। কি করে? আনন্দিত করে। বলেন নাউজুবিল্লাহ। আনন্দিত করে। এমন মানুষও বাংলাদেশে জীবিত আছে, এমনও মানুষ আছে বাংলাদেশে যে 1030টা মতো মানুষকে গুম করেছে, মেরে ফেলেছে। এমনও মানুষ বাংলাদেশে আছে, আমার বাংলাদেশ এটাই। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য বলে উপদেশ ও বাস্তবায়ন করে। ওয়ায়ুতামানু ফিহাল খাইনু, এবং আমানতের খেয়ানতকারীকে আমানতদার বলা হবে। সবচাইতে আমানতদার বলা হবে যে মানুষকে, মানুষ বলে রাষ্ট্রের সবচাইতে আমি উন্নত মানের রাষ্ট্র করব, অথচ এই মানুষটা রাষ্ট্রের সবচাইতে বড় ক্ষতি করেছে, কি করে নাই? কথা বলেন, করেছে করেন করেছেন। ওয়ায়ুতামানু ফিহাল খাইনু ফিহাল আমিনু ওয়ায়ানতিকু ফিহার রুয়াবিয়াদুম, এবং সবচাইতে নেতৃত্ব যারা দায়িত্ব পালন করবে, নেতৃত্ব দিবে, এরা হচ্ছে লয়েস্ট মার্কা, একদম নিম্ন শ্রেণীর মানুষগুলো নেতৃত্ব দিবে। আজকে আপনি সচক্ষে দেখেন, সবচাইতে যারা মুখে দাড়ি নাই, যাদের নামাজ কালাম ঠিক নাই এবং মোচ আছে বড় বড়, এই সমস্ত মানুষ সমাজে নেতৃত্ব দিচ্ছে কি দেয় নাই? কথা বলেন, দিচ্ছে কি দেয় নাই? হাদিসের সাথে ফিট খাওয়ান। রাসূলুল্লাহ বলছেন, ফিহার রুয়াইবিদাতুম কিলা ওয়া মার রুয়াইবিদাতুম। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, রুয়াইবিদাতু কি? ক্বালার রাজুলুত তাফিদু ফি আমরিল আম্মাতি। রাসূলুল্লাহ বললেন, সাবধান এই সমস্ত লোক থেকে, এ সমস্ত নেতৃত্বে, এ সমস্ত লোকদেরকে তোমরা নেতৃত্বে নিয়ে যাবে না, কারণ এরা হচ্ছে দৃষ্টিতে নিচু মানের লোক। এরা সব সময় মানুষ ইসলামের নামে প্রোপাগান্ডা ছাড়ায়। এ সমস্ত মানুষ সব সময় ইসলামের নামে প্রোপাগান্ডা ছাড়ায়। এ সমস্ত মানুষ ইসলামকে রুখে দেওয়ার জন্য সব সময় চেষ্টা করে, এদের দলবদ্ধ হয় না। 11 নাম্বার শয়তানের চক্রান্ত এবং মিশন হচ্ছে যে মানুষকে অলসতা করে দেয়, অবসাদগ্রস্ততা করে দেয়। এটা হচ্ছে শয়তানের চক্রান্ত।